নীল নব ঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই শোনো শোনো পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ে জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এরকম সুন্দর একটা মুহূর্ত চাচ্ছিলাম না ক্যামেরা বন্দি না করে রাখতে, চাচ্ছিলাম পুরোটা সময় জুড়েই ক্যামেরা বন্দি করে রাখি। আসলে সেটা তো সম্ভব না, তারপরেও যতটুকু পেরেছি একটু ক্যামেরা বন্দি করেছি। অনেক দিন পর আজকে একটু ছাদে গিয়েছিলাম, এরকম বৃষ্টি দেখে মন চাচ্ছিল দৌড়ে একটু ছাদে চলে যাই। তো ছাদের অবস্থা একেবারেই নাজেহাল, মানে আমার গাছপালাগুলো অনেকটাই মরে গেছে, অনেকটাই একদম পুষ্টিহীন হয়ে গিয়েছে। তো যাই হোক, এই জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। ছাদ থেকে দেখুন গাছগুলো কেমন লতাগুলো বেয়ে বেয়ে নিচের দিকে পড়ছে। তো এরপর কিন্তু চলে এসেছি আমি বাসায়, আর আসার পরপরই কিউট একটা পার্সেল এসেছে। ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে আমি পার্সেলটা আনবক্সিং করি। আর আমার কাছে তো এরকম আনবক্সিং করতে ভীষণ ভালো লাগে, বরাবর আপনারা সবসময়ই জানেন। আর আজকের পার্সেলটা আনবক্সিং করার পরে আপনারা হয়তোবা ভাববেন এই মহিলাটা না একদম পাগল হয়ে গেছে, পাগলের মতো একই রকম জিনিস বারবার কেন অনলাইন থেকে অর্ডার করে সেটাই বুঝতে পারলাম না। সেটা তো বুঝতে পারলেন না, আমি আপনাদেরকে জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি কেন আমি একই রকম জিনিসগুলো বারবার অর্ডার করে থাকি, সেটার একটা রিজন তো অবশ্যই আছে। তো কি এনেছি সেটা চলুন আগে একটু দেখে নেই। প্রথমে হচ্ছে আমি খুলে নিয়েছি, আর এখানে দুইটা প্যাকেট ছিল ভেতরে কার্টুনের মধ্যে। প্রথমে হচ্ছে এরকম বাবল রেপার দিয়ে সুন্দরভাবে এরকম মুড়িয়ে দেওয়া ছিল। এটা কি দেখুন তো, হ্যাঁ এটা একটা স্ট্র, তো কাচের একটা স্ট্র, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এতক্ষণে বুঝে গিয়েছেন যারা যতটুকু বোঝার। তো আমি আবারও কিউট সুন্দর একটা হচ্ছে জুস যে গ্লাসগুলো আছে সেগুলো অর্ডার করেছি। এটা আমার উইশ লিস্টে থাকা আরও একটা বলতে পারেন, আমার খুবই ভালো লাগে। একদম সুন্দর একটা কাচের জুস গ্লাস আমি অর্ডার করেছিলাম। এটা আমার প্রথম থেকেই ভীষণ পছন্দ ছিল। তবে ওই যে বারবার আমি ক্রোকারিজের শপে গিয়েছি, সেখানে একটা দেখেছি, জাস্ট নিয়ে এসেছি, এভাবে করেই আনা। আমার কিন্তু প্রথম থেকেই এই জারটা ভীষণ পছন্দ ছিল, এইটাই আমি আনতে চেয়েছিলাম। তো যাই হোক, এটা আমি যখন ক্রোকারিজ শপে পাইনি, তো ওইভাবে করেই না আমার দুইটা আনা হয়ে গেছে। তো ভাবলাম দুইটা যখন এনেছি আরও একটা নিয়ে আসি, যেটা আমার পছন্দের, সেটা আমি যতক্ষণ পর্যন্ত না হাতে পাবো ততক্ষণ কিন্তু ভালো লাগবে না। তো ভাবলাম আমার যেহেতু তিনটা বেবি, ওদের তিন ভাই বোনের জন্য আমি তিনটা নিয়ে আসি। তো চলুন প্রত্যেকটাই আপনাদের সাথে আবারও একটু শেয়ার করছি, যারা দেখেননি তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আমি কি পাগলামিগুলো করেছি। যাই হোক, এই যে তিন রকমের তিনটা জুস জার বা জুস জগ গ্লাস যেটাই বলেন না কেন, আমি এরকম নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এগুলোতে কিন্তু ওরা জুস খেয়েওছে, জাস্ট ওই ভিডিওগুলো আসলে ধারণ করা হয়নি। তারপর দেখলাম এখনও বাহিরে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, আর ছটপট করে তখনই চলে গেলাম কিচেনে। আর ওই দিনটায় আমি আসলে অনেকগুলো কাজ করেছি, আমি খুব বেশি ব্যস্ত ছিলাম। আর এত ব্যস্ততার মাঝে আসলে প্রিপারেশন নিয়ে যে অনেক কিছু রান্নাবান্না করব, আর সেই মুড একদমই ছিল না। যে ভিডিও ক্লিপসগুলো দেখেছেন এটা হচ্ছে পরবর্তী অংশ। আমি একদম টানা সকাল থেকেই আমার অর্গানিক শপে ছিলাম, আর সেখান থেকে বাসায় এসেছি ঠিক দুইটা থেকে আড়াইটা বাজে। তখন বাসায় আসার পরবর্তীতে আমি জাস্ট একটু ভিডিও ক্লিপস নিয়েছি, আমি যে পার্সেলটা এনেছি সেটা আনবক্সিং করেছি, তারপর বৃষ্টির একটু ফুটেজ আমি নিয়েছি। তো সেগুলো আমি না অল্প অল্প করে ক্লিপসগুলো নিয়েছিলাম, আর ভাবলাম যে আপনাদের সাথে আমি জাস্ট একটু শেয়ার করব, অ্যাড করে একটা ভিডিও তৈরি করব। ওইভাবে করে সময়ও পাচ্ছিলাম না। আর তার পরবর্তীতে ভাবলাম, আমি যখন বাসায় আসার পরে ভাবলাম যে এখন আমি আসলে কি রান্নাটা করব। এখন যদি আমি প্রিপারেশন নিয়ে অনেক কিছু রান্নাবান্না করতে যাই, মানে ভাত রান্না করি বা তরকারি ডাল কিছু একটা আদার্স করতে যাই, আমার অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম একটু খিচুড়ি করে ফেলি, এটা আমার জন্য বেটার একটা অপশন হচ্ছে। মানে খিচুড়িটা রান্না করা হাতে মাখিয়ে প্রেশার কুকারে, সময়টাও কম লাগবে, আর বাচ্চারা তো ভীষণ পছন্দও করে। এর আগে আমি একটু তেল রিফিল করে নিলাম। আমার রান্নাঘরে এই যে কাচের যে জারটা দেখতে পাচ্ছেন, অয়েল জার, এটা ক্লিন করেছিলাম, আগের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। তো অয়েলগুলো জাস্ট আমার রিফিল করা হয়নি, এখন অয়েলগুলো রিফিল করে নিয়েছি। আর এখানে আজকে একটু মিষ্টি কুমড়ো দিয়েছি আমি। এভাবে হাতে মাখা খিচুড়িতে যদি একটু মিষ্টি কুমড়ো দেওয়া যায়, একটু আঠালো আঠালো হয়। আজকের খিচুড়িটা আমি একটু নরম করেই রান্না করব, সেভাবে করে একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। আর সিটিটা আমি জাস্ট পাঁচটার মতো দিয়েছিলাম। পাঁচটা সিটি দিলে না খুব সুন্দর আর নরম নরম খিচুড়িটা হয়, আর পানিটা একটু পরিমাণে বেশি দিতে হয়। তো যাই হোক, আমি সব ধরনের মশলা দিয়েছি, যেমন গোটা গরম মশলা দিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনিয়া জিরা আর লবণ, রান্নার তেল দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে এখন আমি প্রেশারে দিয়ে দিয়েছি।
তো অন্যদিকে আমি কিছুটা মিষ্টি কুমড়ো দিয়েছিলাম, যেটা হচ্ছে হাতে মাখিয়ে ভর্তাটা করে ফেলবো। আর এখানটাতে হচ্ছে আমি এখন ডিম ভেজে নিচ্ছি। আমার খিচুড়িটা কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি ডিম ভেজে নেব, এর জন্য চুলায় তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে দুইটা ডিম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম। অন্য চুলায় আপনারা চায়ের যে ছোট পাত্রটা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে হচ্ছে আমি একটু খেজুরের পাটালি আর কি একটু গুলিয়ে নিচ্ছিলাম। বিকেলে একটু তেলের পিঠা বানাবো এর জন্য। আজকে আমার হাতে প্রচুর কাজ আছে, সারাদিনই অনেক ব্যস্ততার মধ্যে আমার গিয়েছে। এখনও জাস্ট খাওয়া দাওয়া করে কিন্তু আমি আর শুতে পারিনি। পাঁচটা বেজে গিয়েছে আমার দুপুরের খাবারটা খেতে খেতে। বাচ্চারাও আসলে অনেক কষ্ট করছে এই সময়টাতে। আসলে কিছু কিছু সময় আসে, ওই সময়গুলো দেখা যায় কি সবাইকেই কষ্ট করতে হয়, সবাইকে একসাথে স্ট্রাগল করতে হয়। আর আপনাদের ভাইয়া হচ্ছে একটু ঢাকার বাহিরে আছে, সে ঢাকায় নেই, একটু ময়মনসিংহ গিয়েছে তার অফিসিয়াল কাজে, আর তিন দিনের ট্যুরে গিয়েছে। তো যাই হোক, এখন সব কিছু কিন্তু আমাকেই দেখতে হচ্ছে, কেয়ার করার আছে বলুন। আর নিজের সংসার, নিজের সংসারের জন্য আসলে এতটুকু পরিশ্রম করতেই হবে। আমি এখানে ডিমটা ভেজে নিয়েছি। আর খিচুড়ি রান্না করলে পেঁয়াজ কাঁচামরিচ মাস্ট বি থাকতে হবে, সেই সাথে শুকনো মরিচ ভাজাটাও কিন্তু আছে। আর সব কিছু মিলিয়ে আজকে দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। একদম ঝটপট করে করে নিয়েছি, তবে ভীষণ মজার হয়েছিল। তো আমি এখানে তিন চারটার মতো শুকনো মরিচও একটু ভেজে নিচ্ছি। ওই যে মিষ্টি কুমড়োটা যে আমি রেডি করে রেখেছি সেদ্ধ করে, সেটা একটু ভর্তা করব এর জন্য। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর শুকনো মরিচ লবণ দিয়ে আমি মিষ্টি কুমড়োটাকে মাখিয়ে নেব। কাজ করছিলাম আর ভাবছিলাম কখন আমার কাজগুলো হবে। পেটে প্রচণ্ড রকম ক্ষুধায় তাড়া করছিল, খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। এই সময় আসলে কোনোভাবেই তর সইছিল না। আবার ভাবছি যে না, আপনাদের সাথেও তো একটু ভিডিও শেয়ার করব। তো সব দিক মিলিয়ে না ক্ষুধা আর হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা দুইটা একদম হযবরলা হয়ে গিয়েছে। তারপরেও চেষ্টা করেছি একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করার জন্য। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা পুরোটা ভিডিও সময় জুড়ে থাকবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে আসলে লাইক দিতে ভুলে যান, আর সেটা আমি বলবো যে আমার প্রিয় আপুরা ভুলে যান। প্লিজ ভিডিওতে ছোট্ট একটা লাইক দিবেন। আপনার এই একটা লাইকের কারণে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে আপনার এই লাইকের কারণে। তো রিকোয়েস্ট থাকলো প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন একটা কন্টেন্ট তৈরি করার জন্য। তো যাই হোক, আমি আমার প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। আর এইখানে খিচুড়ির সাথে তো আচার থাকতেই হবে, এটা তেলে ভেজানো আচার, এটা আমার মায়ের সিগনেচার আইটেম। আমার মায়ের হাতের ঘ্রাণটা আমি পাই সবসময় এই আচারটা থেকে। আমি যখনই আচারটা খাই খুব ভালো লাগে। তো যাই হোক, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে আমি জাস্ট মনে হয় বিশ মিনিটের মতো একটু রেস্ট নিয়েছি। এরই মাঝে প্রতি আপু ফোন দিয়েছে। ফোন দিয়ে আপু বলল যে মনি আপু তাড়াতাড়ি চলে এসো।
আধা ঘন্টার মধ্যে চলে এসো। আমি আধা ঘন্টার মধ্যে জাস্ট উঠে তারপরে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা গুঁড়ো করেছি ব্লেন্ডারে। তারপর হচ্ছে এই যে পিঠা বানাচ্ছিলাম। পিঠাগুলো তাড়াহুড়ো করতে গিয়ে না খুব সুন্দর হয়নি, একদম ফুলকো ফুলকো হয়নি, তবে খেতে ভীষণ মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। আর খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে না সেই পিঠাগুলো সত্যি অনেক বেশি মজার হয়। তো আমি পিঠাগুলো বানাচ্ছিলাম আর আপনাদের ভাইয়াকে ভীষণ রকম মিস করছিলাম। আপনাদের ভাইয়া এই তেলের পিঠাটা ভীষণ পছন্দ করে। তো আমি বক্সে করে বানিয়ে ফ্রিজে রেখে দেই। তো আপনাদের ভাইয়া কিন্তু দুই তিন দিন বসে খাবে পিঠাগুলো, বলবে যে ফ্রিজে রাখার পরে এটার মিষ্টি নাকি আরও বেড়ে যায়, খেতে আরও ভীষণ ভালো লাগে। তো আমি সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছি, মানে সবগুলো পিঠা বানাইনি, এখানে জাস্ট আমি কিছুটা বানিয়ে আরও কিছুটা ব্যাটার রেখে তারপর আমি বাসা থেকে বেরিয়ে পড়েছিলাম ঠিক ছয়টা দশ বা পনেরোর দিকে। তারপরে কিন্তু বাসায় আসতে আসতে আমার রাত এগারোটা বেজে গিয়েছে। প্রতি আপু আসলে অনেকগুলো ভিডিও করেছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপু খেয়েছে, আবার বাকিটা নিয়ে গিয়েছে শিওন ভাইয়ার জন্য। তো পিঠাগুলো আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছিলাম, ভেতর থেকে খুবই সুন্দর হয়েছিল। আর আপনাদের ভাইয়ার জন্য আমি রাতের বেলা এসে আবার পিঠা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যাতে করে আবার সে যখন আসবে এসে খেতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।